আজ অনুষ্ঠিত হলো কুশমুড়ি গ্রামে মহা উৎসব। এই উৎসবের নাম দেওয়া হয়েছিল তারামা মন্দিরের মহা অভিষেক ও বাৎসরিক পুজো। এই পুজো মোটামুটি চলে আসছে দীর্ঘ কয়েক বছর ধরে। পুজো করার জন্য যথাযথ কোনো ভালো মন্দির ছিল না। অনেক মানুষের সহযোগিতায় এক নতুন মন্দির তৈরি করার চিন্তা ও সিদ্ধান্ত নিয়েছিল গ্রামবাসীরা। প্রায় দুবছর চেষ্টার ফলে আজকে মন্দিরটি অভিষেক উদযাপন হলো। দুটো যোগকুণ্ডুর মাধ্যমে আজকে প্রচুর লোকের সমাগমে প্রায় আশেপাশে দশ থেকে বারোটি গ্রামের লোকের সহযোগিতায় এই অনুষ্ঠানটি সফল হয় এবং এই মন্দির উদযাপন অভিষেকের জন্য প্রায় বারো হাজার লোকের খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। এছাড়াও চক্ষু শিবিরের একটি আয়োজন করা হয়, যাতে বিনামূল্যে অনেক মানুষ তাদের চোখ পরীক্ষা করেন।
শুক্রায় নমঃ, শুক্রায় নমঃ, ওম শুক্রায় নমঃ।
কত লোক হবে?
বারো হাজার লোক খেয়ে নিয়েছে, মনে হচ্ছে কুড়ি হাজার হবে।